একবার বা দুইবার নয়, প্রথম ম্যাচেই পাঁচবার ফাউলের শিকার হলেন এই ব্রাজিলিয়ান তারকা, সেটাও আবার ম্যাচের অর্ধেক সময় খেলেই। নিজের প্রথম ম্যাচে মাঠে নেমেই এমন কিছুর মুখোমুখি হলেন নেইমার। এমনকি নেইমারদের দলকে সামলাতে এদিন লাল কার্ড হজম করে প্রতিপক্ষের খেলোয়াড়। সব মিলিয়ে এই লিগ যেন নেইমারের জন্য হতে পারে আরও বিপদের কারণ। প্রথম ম্যাচে নেইমারের এতবার ফাউলের শিকার ও তার ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক যুগ পর ফিরলেন ব্রাজিলের লিগে, মাঠের ফুটবলেই ফিরলেন অনেক দিন পর, সেটাও আবার পূর্ণ সময়ে মাঠে নামতে পারেননি, মাঠে নেমেছেন দ্বিতীয় অর্ধে। আর সেই সময়ে নেইমারকে ছাড়েনি প্রতিপক্ষ, তাকে থামাতে একের পর এক ফাউলের আশ্রয় নিয়েছে প্রতিপক্ষের খেলোয়াড়রা। পুরো ম্যাচে সান্তোস দল ফাউল করেছে ৬ বার, সেখানে প্রতিপক্ষ এক নেইমারের উপরই করেছে ৫ বার ফাউল। এমনকি কিছু ফাউলে অস্বস্তিবোধ দেখা গিয়েছিল নেইমারের মাঝে। এখনও নিজের ফিটনেসে ফিরেননি নেইমার, এদিন আগের মতো ড্রিবলিং অ্যাটেম্পটও করতে দেখা যায়নি তাকে। আর সেই নেইমারকে থামাতেই একের পর এক ফাউলের আশ্রয় নিল বোটাফোগোর খেলোয়াড়রা। পাউলিস্তা ব্রাজিলের আঞ্চলিক টুর্নামেন্ট, অনেকটা নিজেদের লিগ শুরুর আগে এই টুর্নামেন্ট দিয়ে নিজেদের প্রস্তুতি সারে দলগুলো, আর সেখানেই নেইমারকে ছাড় দিতে রাজি নয় প্রতিপক্ষ দল। পুরো ম্যাচে যখন অন্য খেলোয়াড়দের দুইবারের বেশি ফাউল করা হয়নি, সেখানে এক নেইমারকে করা হয়েছে ৫ বার ফাউল। আর এমন কিছুর পর যেন শঙ্কা ব্রাজিল ভক্তদের ঘিরে, কেননা লাতিন আমেরিকান ফুটবলে শারীরিক প্রদর্শন বেশি হয়ে থাকে। অনেক সময় ডিফেন্ডাররা টেকনিক্যালের চেয়ে শারীরিকভাবে শক্তিশালী হয়, আর লাতিন আমেরিকান ফুটবলে উইঙ্গারদের মাঝে আছে ড্রিবলিংয়ের প্রতিযোগিতা, যে কারণে তাদের থামাতে ফাউল করেন প্রতিপক্ষের ডিফেন্ডাররা। আর সেখানে নেইমারের মতো একজন প্রতিভাবান ড্রিবলিং পারদর্শী একজনের জন্য এই লিগটা আরও কঠিনই বটে। তবে এর আগে নিজে এই লিগে দীর্ঘদিন খেলেছেন নেইমার, সেখান থেকেই কেড়েছেন লাইমলাইট। সান্তোসে দীর্ঘদিন পারফর্ম করার পর বার্সেলোনা দলে এসেছেন নেইমার। এবার সেই চেনা লিগে পারফর্ম করার পালা নেইমারের। তবে এবার সতর্ক থাকতে হবে নেইমারকে। এর আগে নেইমার ছিলেন না সুপারস্টার, তাকে ঘিরে হতো না তেমন আলোচনা। তবে এবার সবার নজরে থাকবেন নেইমার। প্রতিভার সাথে যোগ হয়েছে অভিজ্ঞতা, এর সাথে আগের মতো ফিটনেস নেই নেইমারের, নানা ইনজুরির আছে শঙ্কা। এই বয়সে ইনজুরি নেইমারের কেরিয়ারকে করে দিতে পারে শেষ। সব মিলিয়ে নেইমারের জন্য শুভকামনাই থাকবে ভক্তদের।